টাঙ্গাইলের প্রমত্তা যমুনার চরাঞ্চলে এবার ব্যাপক আবাদ হচ্ছে গমের। এসব চরাঞ্চলে সোনালী গমের শীষ দোল খাচ্ছে বাতাসে। সে এক অপরূপ দৃশ্য। গত বছর যমুনা নদীতে জেগে ওঠা চরগুলোতে কৃষক সামান্য পরিচর্যা করে গমের আবাদ করেন। ব্যাপক ফলনে কৃষকদের মাঝে খুশির বন্যা বইছে। তারা আগে কখনো এমন ফলন দেখেনি। কিছুদিনের মধ্যেই ফসল ঘরে তোলা হবে। তাদের কাছে পরিত্যক্ত এসব চরাঞ্চল এখন আশীর্বাদ। টাঙ্গাইল থেকে shafiquzzaman khan mostafa-র প্রতিবেদনে জানাচ্ছেন ওয়ালিদ সিদ্দিকী।
চলতি মৌসুমে টাঙ্গাইলের ৪,৫৫০ হেক্টর জমিতে গমের আবাদ হয়েছে। তার মধ্যে জেলার চরাঞ্চলগুলোতেই বেশি আবাদ হয়েছে। বিশেষ করে প্রমত্তা যমুনার বুকে জেগে ওঠা চরগুলোতে প্রতি বছরই পলিমাটি জমে, আর সেসব জমিতে গমের আবাদ ভালো হয়। বছরের পর বছর চরাঞ্চলের জমিগুলোতে কৃষকরা মশলা জাতীয় কিছু ফসল আবাদ করলেও অধিকাংশ জমি পরিত্যক্ত পড়ে থাকত। এবার তারা সেই সব পরিত্যক্ত জমিগুলো গম আবাদের আওতায় এনেছে। ব্যাপক ফলনও পেয়েছেন তারা।
আমাদের এই ক্ষেত এগুলা পতিত ছিল, তো আমরা এই পাখনার গম আবাদ করছি।
কৃষি গবেষণার লোকজন এসে আমাদের উদ্বুদ্ধ করে এই জায়গা গত বছরের থেকে আমরা চাষ করছি এবং বাড়ি গম 33 এবছর যে আমরা দিছি অনেক দানা ভালো হয়েছে, ফলন ভালো হয়েছে।
লাভবান আমরা মোটামুটি ভালোই হচ্ছি।
বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউশনের সরজমিন গবেষণা বিভাগ এসব চরগুলোতে মাটির গুণগত মান বিবেচনা করে গম চাষের উপযোগিতা নির্ধারণ করে। কৃষকদের উদ্বুদ্ধ করার পাশাপাশি তথ্য ও প্রযুক্তিগত সহায়তা প্রদান করে আসছে।
এখানে আমাদের যেহেতু জিরো টিলেজে চাষ করা হয়েছে, এখানে কোনো চাষ খরচ নাই, জাস্ট একটু আশ্রা টেনে এই গমগুলা চাষ করা হয়েছে। এতে আমাদের চরাঞ্চলের অনাবাদি জমি আমাদের চাষের আওতায় আসবে এবং দেশের সার্বিক উন্নয়নে আমাদের কৃষির যে অবদান, সেই অবদানটা আমরা জিডিপিতে রাখতে পারব।
প্রতি বছর বিদেশ থেকে প্রচুর পরিমাণ গম আমদানি করতে হয়। নদ নদীর অববাহিকা সহ পরিত্যক্ত জমিগুলো আবাদের আওতায় আনা সম্ভব হলে গমের আমদানি নির্ভরতা অনেকটাই কমে আসবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Asian television news desk.